বাঙালিদের সবথেকে বড় উৎসব Durga puja. দেবী দুর্গার আগমনের সাথে মানুষের মনের সমস্ত দুঃখ দূর হয়ে যায়। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের শ্রী শ্রী শারদীয়া Durga puja র পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পূর্ণাঙ্গ সময় পঞ্জিকা অনুসারে জানাবো এই ভিডিও থেকে। দেবী দুর্গার আমন্ত্রণ, বোধন, নবপত্রিকার প্রবেশ, স্থাপন, সন্ধি পুজো, বলিদানের পূর্ণাঙ্গ সময়। এর পাশাপাশি আমরা জানাবো দু হাজার পঁচিশ সালে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের মহালয়া অমাবস্যা কবে এবং চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের দেবী দুর্গার আগমন এবং গমন কিসে হচ্ছে, তার ফল কি হতে চলেছে, সবটাই জানাবো এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে নমস্কার বন্ধুরা, Dula Mandal চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের দু হাজার পঁচিশ সালের শ্রী শ্রী শারদীয়া Durga puja র পূর্ণাঙ্গ সময়সূচি মহালয়া তিথি থেকে দশমী পর্যন্ত পূর্ণাঙ্গ সময় বাংলা পঞ্জিকা অনুসারে। এর পাশাপাশি আমরা শুনব দেবী দুর্গার আগমন ও গমন কিসে হতে চলেছে, চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের এর তার ফল কি হতে চলেছে। দু হাজার পঁচিশ সালের চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের মহালয়া অমাবস্যা একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলা চৌঠা আশ্বিন চোদ্দশো বত্রিশ রবিবার অমাবস্যা তিথি রাত্রি বারোটা পঁচিশ মিনিট পঁচিশ সালে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের দেবী দুর্গার আগমন হবে গজে বা হাতিতে, ফল হবে শস্যপূর্ণ বসুন্ধরা।
দু হাজার পর্যন্ত।
দু হাজার পঁচিশ সালে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের দেবী দুর্গার গমন হবে দোলায়, ফল হবে মরক। দু হাজার পঁচিশ সালে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের শ্রী শ্রী শারদীয়া Durga puja র মহাষষ্ঠী আঠাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলা এগারোই আশ্বিন চোদ্দশো বত্রিশ রবিবার। ষষ্ঠী তিথি শুরু হবে সাতাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলা দশই আশ্বিন চোদ্দশো বত্রিশ শনিবার সকাল আটটা উনপঞ্চাশ মিনিটের পর থেকে। ষষ্ঠী তিথি সমাপ্ত হবে আঠাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলা এগারোই আশ্বিন চোদ্দশো বত্রিশ রবিবার সকাল দশটা তেতাল্লিশ মিনিটে। সকাল দশটা তেতাল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী নটা উনত্রিশের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর ষষ্ঠাদি কল্পরাম্ভ ও ষষ্ঠী বিহিত পূজা প্রশস্তা।
পূর্বাহ্ন ঘণ্টা
সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর আমন্ত্রণ ও অধিবাস। Durga puja র মহাসপ্তমী উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলা বারোই আশ্বিন চোদ্দশো বত্রিশ সোমবার। সপ্তমী তিথি শুরু হবে আঠাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলা এগারোই বত্রিশ রবিবার সকাল দশটা তেতাল্লিশ মিনিটের পর থেকে সপ্তমী তিথি সমাপ্ত হবে উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলা বারোই আশ্বিন চোদ্দশো বত্রিশ সোমবার দুপুর বারোটা আঠাইশ মিনিটে।
আশ্বিন চোদ্দশো
শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজার পূর্বাহ্ন ঘণ্টা নটা উনত্রিশের মধ্যে দান্তক্য চরণলগ্নে ও চরণবাংশে কালবেলানুরোধে সকাল সাতটার মধ্যে পুনরায় সকাল আটটা উনত্রিশ মিনিটের মধ্যে পর পূর্বাহ্নের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর নবপত্রিকার প্রবেশ সপ্তমাদি কল্পরাম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা দেবীর গজে আগমন ফল শস্যপূর্ণ বসুন্ধরা রাত্রি এগারোটা চার মিনিটের পর থেকে রাত্রি এগারোটা বাহান্ন মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর অর্ধরাত্রবিহিত পূজা।
স্থাপন।
দু হাজার পঁচিশ সালে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের শারদীয়া দুর্গাপূজার মহা অষ্টমী দু হাজার পঁচিশ বাংলা তেরোই আশ্বিন চোদ্দশো বত্রিশ মঙ্গলবার।
তিরিশে সেপ্টেম্বর।
মহা অষ্টমী তিথি শুরু হবে উনতিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলা বারোই আশ্বিন চোদ্দশো বত্রিশ সোমবার দুপুর বারোটা আঠাশ মিনিটের পর থেকে অষ্টমী তিথি সমাপ্ত হবে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলা তেরোই আশ্বিন চোদ্দশো বত্রিশ মঙ্গলবার পঁয়তাল্লিশ মিনিটে পূর্বাহ্ন ঘণ্টা নটা উনত্রিশের মধ্যে, কিন্তু বালবেলানুরোধে সকাল সাতটার মধ্যে পুনরায় দুপুর আটটা উনত্রিশের পর পূর্বাহ্নের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর মহাঅষ্টমাদি কল্পরাম্ভ ও কেবল কলরাম্ভ এবং মহা অষ্টমী বিহিত পূজা প্রশস্তা পূর্বাহ্ন ঘণ্টা নটা উনত্রিশের মধ্যে বীরাষ্টমী ও মহা অষ্টমীর ব্রত উপবাস।
দুপুর এক মহা অষ্টমী
দু হাজার পঁচিশ সালে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের সন্ধি পুজো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলা তেরোই আশ্বিন চোদ্দশো বত্রিশ মঙ্গলবার সন্ধি পুজো শুরু হবে দুপুর একটা একুশ মিনিটের পর থেকে সন্ধি পুজো দুপুর দুটো নয় মিনিট পর্যন্ত।
তিরিশে
সন্ধি পুজো দুপুর একটা একুশ মিনিটের পর থেকে সন্ধি পুজো আরম্ভ দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটের পর। বলিদান দুপুর দুটো নয় মিনিটের মধ্যে। সন্ধি পুজো সমর্পণ। শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর মহাপুজো ও সন্তোষ সর্বযাত্রা। শ্রী শ্রী দেবী কালিকা আবির্ভাব দু হাজার পঁচিশ সালে মহানবমী পহেলা অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা চোদ্দই আশ্বিন চোদ্দশো বত্রিশ বুধবার।
মহিষ মদনী
নবমী তিথি শুরু হবে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলা তেরোই আশ্বিন চোদ্দশো বত্রিশ মঙ্গলবার দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে নবমী তিথি সমাপ্ত হবে পহেলা অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা চোদ্দই আশ্বিন চোদ্দশো বত্রিশ বুধবার দুপুর দুটো ছত্রিশ মিনিটের পূর্বাহ্ন ঘণ্টা সকাল নটা উনত্রিশ মিনিট।
মিনিটের মধ্যে, কিন্তু কালবেলানুরোধে সকাল আটটা উনত্রিশের মধ্যে শ্রী শ্রী শারদীয় দুর্গাদেবীর মহানবমী কলুরম্ভ ও মহানবমী বিহিত পূজা প্রশস্তা এবং দেবীর নবরাত্রিক ব্রত পূর্বাহ্নে নটা উনত্রিশের মধ্যে বীরাষ্টমী ও মহাষ্টমী ব্রতের পারণ দুপুর দুটো ছত্রিশ মিনিটের মধ্যে মর্মান্তরা গঙ্গা স্নান দান আদি।
সমার্পণ।
দু হাজার পঁচিশ সালে শ্রী শ্রী শারদীয়া দুর্গা পূজার দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার দশমী তিথি শুরু হবে পহেলা অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের বুধবার দুপুর দুটো ছত্রিশ মিনিটের পর থেকে।
বিজয় দশমী।
দশমী তিথি সমাপ্ত হবে দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বাংলা পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের বৃহস্পতিবার দুপুর দুটো ছাপ্পান্ন মিনিটে পূর্বাহ্ন ঘণ্টা সকাল নটা উনত্রিশের মধ্যে।
দান্তক্য চরণ লগ্নে ও চরণ বাংশে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর দশমী বিহিত পূজা, প্রশস্তা দেবীর দোলায় গমন, ফল মরক।
বিজয় দশমী কৃত্য কুলাচারানুসারে বিসর্জন নান্তে অপরাজিতা পূজা, ক্রোশ স্বামী মতো শ্রী শ্রী রামচন্দ্রের বিজয় উৎসব, জয় শ্রীরাম, রামলীলা, শ্রী শ্রী হনুমানজির পতাকা পূজা ও উৎসব।
আজ।
এর ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা মার্জনা করবেন।